আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম নাজমুল ইসলাম, শিশু সার্জারী বিশেষজ্ঞ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকে কথা বলবো পেনিসের সাইজ নিয়ে। বয়স ভিত্তিক যে ছোট থেকে বড় পর্যন্ত যে পরিবর্তনগুলো হয় এইগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আসি যে পেনিসটা কিন্তু অন্য অন্য অর্গানের থেকে একটু আলাদা। এটার তিনটা ফর্মে থাকে, একটা হলো ফ্লাসিড, একেবারে নিস্তেজ হয়ে, স্টেজ এবং ইরেক্ট পজিশন। আমরা যে লেন্থ নিয়ে কথা বলবো সেটা হলো ইরেক্ট পজিশনে যে লেন্থটা কতটুকু থাকে সেটা নিয়ে। পরবর্তীতে ভিডিওতে আমি এই পেনিসের লেন্থ মেজার যে করতে হয় সেইগুলো নিয়ে আলোচনা করব। পেনিসের যে স্কিনটা থাকে এটা সাধারণত ডার্ক কালার থাকে, স্কিনটা একটু থিন থাকে, পাতলা, এবং শরীরের অন্য অন্য স্কিনের নিচে আপনার চর্বি থাকে, কিন্তু পেনিসের নিচের স্কিনের নিচে কিন্তু কোনো ধরনের ফ্যাট থাকে না। এখন আসি যে লেন্থ কীভাবে পরিবর্তন হয় জন্মের পরবর্তীতে, মানে জন্মের সাথে সাথে এক থেকে শূন্য থেকে এক বছর পর্যন্ত পেনিসের লেন্থ থাকে ইঞ্চিতে থাকে ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট সিক্স এবং সেন্টিমিটারে থাকে টু পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। এরপরে আসি যে এক থেকে দশ বছর, এই সময় কিন্তু পেনিসটা ছোটোই থাকে, চেঞ্জ হয় কম, ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু ইঞ্চি পর্যন্ত হয় এবং সেন্টিমিটার এটা আসে হলো থ্রি পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। দশ থেকে বারো বছর যে সময়, এই সময় পেনিসের লেন্থ থাকে ইঞ্চিতে টু থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং সেন্টিমিটার এটা থাকবে five point one to six point three centimetre. Early puberty যেটা বারো থেকে চোদ্দো বছর, এ সময় কিন্তু গ্রোথটা বাড়ে। এ সময় থাকবে লেন্থ ইঞ্চিতে থাকবে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ এই রেঞ্জে এবং সেন্টিমিটার এটা হলো এগারো থেকে এগারো পয়েন্ট ফোর থেকে চোদ্দো সেন্টিমিটার। লেট পিউবার্টি পনেরো থেকে যে আঠারো বছর যে বয়স, এই সময় থাকবে হলো ইঞ্চিতে হলো পাঁচ থেকে সাড়ে ছয় ইঞ্চি। এই সময় কিন্তু সবচেয়ে পেনিসের লেন্থ বড় থাকে এবং সেন্টিমিটারে থাকে এটা বারো পয়েন্ট সেভেন থেকে ষোলো পয়েন্ট পাঁচ। এরপরে আসে আঠারো বছরের পরে যেটা অ্যাডাল্ট, এই ক্ষেত্রে কিন্তু ওই লেট পিউবার্টির পরে যে এটা থাকে সেখান থেকে কিন্তু একটু লেন্থ ছোট হতে পারে এবং আঠারো বছর পরে যে অ্যাডাল্ট যে লেন্থ, এটা এই লেন্থটা ফিক্সড, এটা সাধারণত ইঞ্চিতে থাকবে হলো ফাইভ থেকে সিক্স ইঞ্চি, ফাইভ থেকে সিক্স ইঞ্চি এবং সেন্টিমিটারে থাকবে এটা বারো পয়েন্ট সাত সেন্টিমিটার থেকে পনেরো পয়েন্ট দুই সেন্টিমিটার। ধন্যবাদ। তবে পেনিসের লেন্থ, সাইজ, শেপ এটা কিন্তু আপনার স্থানভেদে বা মানুষের জেনেটিক্যালি এটা চেঞ্জ হতে পারে এক এক মানুষের এক সাধারণত। যে এটা যেটা বললাম এটা একটা স্ট্যান্ডার্ড, আমরা এই স্ট্যান্ডার্ড অনুসারে জানবো। পরবর্তীতে ভিডিওতে ইনশাল্লাহ এটা আমরা লেন্থটা কীভাবে মাপবো সেটা দেখাবো এবং আমি আমার ভিডিওর পাশেও দেখে দিচ্ছি। এটা একেবারে গোড়া থেকে টিপ পর্যন্ত যে লেন্থ, এটা হলো পেনাইল লেন্থ।